তার লজ্জা শরম আছে? তার জন্মের ঠিক আছে? সে তো একটা মা, তার যদি জন্মের ঠিক থাকতো তাহলে সে কখনো এভাবে পালায় যেতে পারতো না। এই হাসিনা সাহস থাকলে বাংলাদেশে আয়। বাংলাদেশের সীমানায় আওয়ামী লীগের কোনো আস্তানা থাকবে না, কথা ক্লিয়ার, এর বাইরে কোনো কথা নাই। যেখানে আওয়ামী লীগ সেখানে গণদোলাই। শেখ হাসিনা তো মিথ্যার উপরে জন্ম, আমরা সবসময় বলি মিথ্যা লীগ। শেখ হাসিনা মিথ্যার রানী, গুজবের রানী। এই মিথ্যার রানী মিথ্যার উপরে ভর করে এত সতেরো বছর ক্ষমতা টিকেছিল। এখনো সে মিথ্যার আশ্রয় নিয়েই সে প্রোপাগান্ডা চালাচ্ছে। তার লজ্জা শরম আছে? তার জন্মের ঠিক আছে? সে তো একটা মা, তার যদি জন্মের ঠিক থাকতো তাহলে সে কখনো এভাবে পালায় যেতে পারতো না। এখন হাসিনার সাহস কোথায় গেল? মোদির কোলের ভিতরে, মোদির কলেজের ভিতরে ঢুকে সাহস দেখাচ্ছেন। মোদির গদি নিয়ে মোদি এখন লড়ব, আপনাকে নিয়ে লড়ার মোদির কোনো সাহস নাই। মোদি নিজে বাঁচার জন্যই এখন সে সাইরা দে মাকান্দাবাসী। আমরা কি লাঠি ধরতে চাইছিলাম? লাঠি ধরাইছে, লাঠি ধরছি কেন? বাধ্য হয়েছি। আপনাদের মনে নাই সেই আঠাশে অক্টোবর শেখ হাসিনা এরকম আজকের মতো গণজমায়েত হইতে বলতেছিল সারা বাংলাদেশ থেকে লগি বৈঠা নিয়ে কিভাবে সাপের মতো মানুষ পিটিয়ে মেরেছে এবং সেই মানুষের উপর নৃত্য করেছে, সেগুলোকে এই জাতি ভুলে গেছে? সেই খুনি হাসিনা, স্বৈরাচারী হাসিনা, ভোট চোর হাসিনা, রক্তচোষা হাসিনা এখন ভারতে মোদির বউ মোদির কাছে চলে গেছে, কিন্তু মোদির কাছে থাকিয়া এখন আবার ডোনাল্ড ট্রাম্পের লগে পরকীয়া লিপ্ত হচ্ছেন। হুঁশিয়ার, সাবধান।
মিছিলটা একটু চলে যাক, একটু। আপু, আজকে আওয়ামী লীগের অফিসের সামনে কেন আসলেন লাঠি হাতে?
ওই যে লাঠিয়াতে দেখতেছেন আওয়ামী লীগকে কেলানোর জন্য এসেছি। আওয়ামী লীগ নাকি সারা ঢাকা শহর ব্লকেট করবে, সকাল থেকে নাকি তারা ব্লকেট করার জন্য সব প্রস্তুতি নিচ্ছে, বিশ থেকে ত্রিশ লাখ লোক জমায়েত করবে। এখন আমরা খুঁজতেছি, কোথাও দেখি তাদের নিশানাও পাচ্ছি না। দুই একজন যা আসতেছে ওগুলোর কেলাইয়া পুলিশের কাছে হস্তান্তর করতেছে। আর আমরা এই যে স্টিক নিয়ে রেখেছি, আসো আদর করবো তোমাদেরকে, আদর করে এটা দিয়ে পেদানি দিয়া তারপর জায়গা মতো পাঠাবো, শুধু আসো।
আপু, কাদের উদ্দেশ্যে কিছু বলেন, কাউকে কাদের উদ্দেশ্যে কিছু বলেন।
কাউয়া কাদের ভাইলে তো এই যে এটা দেখছেন না, মাথায় কে চোখা, আয় মাঝখানে আবার কত নোয়াখালী মারি দিলাম, ওই এটাতে গুতাই তারা সিদ্ধ করিয়া লাগে, কিন্তু হাই না তো, এত তো গাতার ভিতরে হাঁদা গেছে। বিগত সতেরো বছর যখন আমাদেরকে নিষ্পেষিত করেছেন, ঘরে ঘুমাইতে দেন নাই, রাস্তাঘাটে ঘুমাইছি, বনে জঙ্গলে ঘুমাইছি, পিটাইছে, কেলাইছে, তারপরে রিমান্ডে নিয়ে অত্যাচার করেছে, তখন কি সেটা সাংবিধানিক অধিকার ক্ষুণ্ণ হয় নাই? কিসের সংবিধান? হাসিনা আছে নাকি এখন?
এটা পালা গেছে গা।
সাংবিধানিক অধিকার কি? যেই যেই দেশে তিনশো পার্লামেন্ট একসাথে পালায়া যায়, বিশ্বের ইতিহাসে এটা নজিরবিহীন।
ঠিক,
সেখানে আবার কিসের সাংবিধানিক সংবিধান ক্ষুণ্ণ হচ্ছে? আমরা তো যত বাবা তত খালি কেলাবো তাদেরকে, তত তাদেরকে আমরা কবর রচনা করব। যারা বাংলাদেশের আপামর জনতাকে গণহত্যা করে তারা ক্ষান্ত হয়নি, তারপরে হাসিনা শেষ মুহূর্ত পর্যন্ত চাইছে যে সে ক্ষমতা ধরে রাখবে। এখনো সে ভারতে বসে বসে দুদিন পর পর জঙ্গির মতো সে ভিডিও বার্তা পাঠাইয়া বাংলাদেশটাকে অস্থিতিশীল করে তুলে তুলতেছে এবং দেশটাকে ধ্বংসের দিকে আবারও নৈরাজ্যের দিকে নিয়ে যেতে চেষ্টা করতেছে, তার দোষরদেরকে উস্কানি দিয়ে দিয়া।
অশান্তি করতেছে,
সুতরাং তাদেরকে লাঠি ছাড়া কোনো উপায় নাই।
কোনো উপায় নেই। ঠিক,
আমরা এত বছর খালিয়াতেই ছিলাম, এখন আমরা লাঠি নিয়ে তাদের অফিসের সামনেই আছি। যে আসো এখানে।
লাঠি তো তারাই শিখাইছে আমাদের নেওয়া।
আমরা কি লাঠি ধরতে চাইছিলাম? লাঠি ধরাইছে, লাঠি ধরছি কেন? বাধ্য হয়েছি। আপনাদের মনে নাই সেই আঠাশে অক্টোবর শেখ হাসিনা এরকম আজকের মতো গণজামায়াত হইতে বলতেছিল সারা বাংলাদেশ থেকে লগি বৈঠা নিয়ে কিভাবে সাপের মতো মানুষ পিটিয়ে মেরেছে এবং সেই মানুষের উপর নৃত্য করেছে, সেগুলোকে এই জাতি ভুলে গেছে? সেই খুনি হাসিনা, স্বৈরাচারী হাসিনা, ভোট চোর হাসিনা, রক্তচোষা হাসিনা এখন ভারতে মোদির বউ মোদির কাছে চলে গেছেন, কিন্তু মোদির কাছে থাকিয়া এখন আবার ডোনাল্ড ট্রাম্পের লগে পরকীয়া লিপ্ত হচ্ছেন।
মোদির বলাইছে, মোদির কাছে। ঠিক,
ডোনাল্ড ট্রাম্পের ছবি দিয়া আবার এখানে বাংলাদেশে অরাজকতা সৃষ্টি করতেছেন। সুতরাং আপনারা কি মনে করছেন আমরা এখনো তাকে ছেড়ে দিব?
হস্ত উঠে না,
বাংলাদেশের সীমানায় আওয়ামী লীগের কোনো আস্তানা থাকবে না, কথা ক্লিয়ার, এর বাইরে কোনো কথা নাই।
থাকবে না ইনশাল্লাহ।
যেখানে আওয়ামী লীগ সেখানে গণদোলাই। শেখ হাসিনা তো মিথ্যার উপরে জন্ম, আমরা সবসময় বলি মিথ্যা লীগ। শেখ হাসিনা মিথ্যার রানী, গুজবের রানী। এই মিথ্যার রানী মিথ্যার উপরে ভর করে এত সতেরো বছর ক্ষমতা টিকেছিল। এখনো সে মিথ্যার আশ্রয় নিয়েই সে প্রোপাগান্ডা চালাচ্ছে। তার লজ্জা শরম আছে? তার জন্মের ঠিক আছে? সে তো একটা মা, তার যদি জন্মের ঠিক থাকতো তাহলে সে কখনো এভাবে পালাইয়া যেতে পারতো না, এবং পালাইয়া যায় এখনো বাংলাদেশের ভিতরে এত অরাজকতা সৃষ্টি করতো না, অশান্তি সৃষ্টি করতো না। সে কখনোই বাংলাদেশের জনগণকে ভালোবাসে নাই। সে সবসময় বাংলাদেশের জনগণের উপরে ভর করে সে তার অবস্থানকে ক্লিয়ার করেছেন, লুটে ফুটে শেষ করেছেন, সেটাই তে প্রমাণ করেছেন। আমাদের জনাব তারেক রহমানকে বলেছেন যে এই বেটা সাহস থাকলে দেশে হয়। আমরা এখন হাসিনাকে বলতে চাই লাঠি উঁচু করে, এই হাসিনা সাহস থাকলে বাংলাদেশে আয়, আইনের প্রতি শ্রদ্ধা দেখা। জনাব তারেক রহমান তো দেশে আসতেই চেয়েছিলেন, কিন্তু তার পাসপোর্ট থেকে সব কিছু সে বাজেয়াপ্ত করে দিয়েছে। তাহলে উনি বাংলাদেশে আসবে কিভাবে? এখন হাসিনার সাহস কোথায় গেল? মোদির কোলের ভিতরে, মোদির কলেজের ভিতরে ঢুকে সাহস দেখাচ্ছেন। মোদির গদি নিয়ে মোদি এখন লড়ব।
আপনাকে নিয়ে লড়ার মোদির কোনো সাহস নাই। মোদি নিজে বাঁচার জন্যই এখন সে সাইরা দে মাকান্দাবাসী, এই জন্যই এখন ওই যে ট্রাম্পের দিকে ভর করছে, মনে করছে ট্রাম্পে নিয়ে উনি খেলবে। আরে ট্রাম্প তো বিশ্ব নেতা, তুমি যতই দলাবলা করো না কেন ট্রাম্প তোমাকে খায় না, আর ট্রাম্প তোমাকে পাত্তা দেয় না। ট্রাম্প জানে, ট্রাম্প এখন
ট্রাম্প একজন সম্মানী লোক, সে সম্মানের চিন্তা করলে ট্রাম্পে
ট্রাম্প এখন না সে বিশ্ব নেতা হয়েছে আবার তৃতীয়বার, আমরা তাকে অভিনন্দন জানাই। উনি বিশ্ব নেতা, ওনার জন্য সারা বিশ্ব, উনি বিশ্বের সবাই নেতা। কিন্তু তুমি যে গণ অভ্যুত্থান চালাইছো, বাংলাদেশে যে এত খুন করেছো, রাহাজানি করেছো ক্ষমতা টিকে থাকার জন্যে, সেটাকে ট্রাম্প দেখে নাই? ট্রাম্প কি বিশ্বের বাইরে ছিল? ট্রাম্প কি সৌরজগতে ছিল? তোমার অবস্থান দেখে নাই ট্রাম্পে? সুতরাং তোমার কথা ট্রাম্প বিশ্বাস করবে? তারা তাদের নীতিতে অটল, তারা কখনো তাদের নীতি ভঙ্গ করে না। সরকার কে আসবে না আসবে সেটা তাদের রাখার বিষয় না, তারা তাদের নীতি ঠিক রাখে। যে সরকার আসবে তারা তাদের সাথে কাজ করবে। সুতরাং একটা স্বৈরাচারী সরকার, তার নির্লজ্জকর সরকার, পালাইয়া যাওয়া সরকার, বিশ্বের ইতিহাসে রেকর্ড, এরকম আর কেউ করতে পারে নাই। স্বৈরাচার আমরা ইতিহাসে বহুত দেখেছি, কিন্তু আওয়ামী লীগের মতো, খুনি লীগের মতো, মানে জারজ লীগের মতো এরকম পলায়ন কেউ করে নাই। তিনশো পার্লামেন্ট নিয়ে একসাথে পালাইছে। এখন গর্ত থেকে হঠাৎ করে এরকম মাথা বের করে, কইরে একটা বক্তব্য ছাড়ে, তারপরে আবার ভিডিওর মাধ্যমে সাহস থাকলে আয়, সাহস থাকলে আয়স না। আমরা জুতার বাড়ি, ঝাড়ুর বাড়ি যা আছে সব কিছু নিয়ে তোকে বরণ করবো ইনশাল্লাহ, তোমাকে বরণ করবো। তোমাকে বরণ করার জন্য দেখো না কত মানুষ কিভাবে অপেক্ষা করতেছে। আরে বুবু, আহো আহো, তাড়াতাড়ি আহো।
শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়, তিনি ভিডিও বার্তা ভাইরাল বলার চেষ্টা করছেন যে বিএনপির সাথে সংঘাত বা সমস্যা মিটিয়ে ফেলবে, এটা বিষয়টা আপনারা কিভাবে দেখেন?
ওই প্রতিবন্ধী, এটার ভিতরে আমরা বললি ওই যে ভূতের মুখে রাম রাম, বাংলাদেশের সীমানায় আওয়ামী লীগের কোনো আস্তানা থাকবে না, কথা ক্লিয়ার, এর বাইরে কোনো কথা নাই। যেখানে আওয়ামী লীগ সেখানে গণদোলাই।